নামি নামের একটা মেয়ে একটা লাইব্রেরিতে নতুন কাজ করতে আসে। ওই লাইব্রেরিতে খুব বেশি কাস্টমার আসে না, বিশেষ করে দুপুরের টাইমে। কিন্তু ওই টাইমে একটা ছেলে সবসময় আসে আর বুক সেলফের পেছনে চেহারা লুকিয়ে কোনো না কোনো বই চুপচাপ পড়ে যায়। নামি তাকে কোনোদিন ভেতরে ঢুকতে দেখেনি। আর শুধু সেই নয়, তার সাথে যে আন্টিটা কাজ করে উনিও তাকে কোনোদিন ভেতরে ঢুকতে দেখেনি। আন্টি বলে ওই ছেলেটার বয়স হয়তো 50-এরও অধিক হবে, কারণ উনি যবে থেকেই এখানে কাজ করছেন তবে থেকেই ওই ছেলেটাকে প্রতিদিন দেখে আসছেন। এই লাইব্রেরির সবাই তাকে বুকওয়ার্ম নামে ডাকে, আর কেউই আজ অবধি তার চেহারা দেখতে পায়নি। নামের এই ব্যাপারে খুবই কৌতূহল জাগে, কে ওই ছেলে, কোথা থেকে আসে? নামি প্রতিদিন তাকে চুপি চুপি দেখতে শুরু করে আর অনেকবার তার চেহারা দেখারও চেষ্টা করে, কিন্তু সববারই যেন সেই ছেলেটা আচমকা কোথাও গায়েব হয়ে যায়। একদিন ঘরে নামের মা তাকে বেশ কয়েকটা ছেলের ছবি দেখায় বিয়ের জন্য, কিন্তু নামের কোনো ছেলেকেই তেমন একটা পছন্দ হচ্ছিল না। তার খেয়ালে তো শুধুই ওই ফর্সা ছেলেটার পাতলা হাত ভেসে আসছিল, যেমনভাবে ছেলেটা তার হাত দিয়ে বইয়ের পৃষ্ঠাগুলো উল্টায়। হায়, ওইটা ভেবেই নামির মনে আগুন জ্বলে ওঠে। একদিন সে খুবই চালাকি করে ওই ছেলেটার মুখ দেখার চেষ্টা করে। সে যখন বুকসেলফের পেছনে মুখ লুকিয়ে বই পড়ছিল, তখনই নামি ধীর পায়ে ওর কাছে যায় আর আচমকা গিয়ে 4-5টা বই একসাথে নামিয়ে ফেলে। আর
No! No!
পৃথিবীতে এমন কিছু প্রজাতিও থাকে যারা একটাই কাজ বারবার করে যায়, যেন ওটাই ওদের অভ্যাস। আর তেমনই বুকওয়ার্মেরও অভ্যাস পাতা উল্টানো, তা সে বইয়ের পাতা হোক কিংবা মানুষের পাতা। That's it বন্ধু, ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।